এমন কিছু কিছু সময় আছে যা বামেও যাওয়া যায় না, আবার ডাইনেও যাওয়া যায় না। আপনি ভালোও যদি থাকবেন তাও হিংসা করব, আবার আপনি খারাপও যদি থাকবেন তাও হিংসাই করব। মানুষ ভালো থাকলেও ভালো লাগে না, খারাপ থাকলেও মানুষের ভালো লাগে না। মানুষকে নিয়ে কোথায় যাবেন, কি করবেন বলেন তো? বলার রাস্তা একটাই, তার সাথে কথা বন্ধ করে দেওয়া, তার সাথে চলা বন্ধ করে দেওয়া। সে শুধু আপনাকে নুনের ছিটাই দিবে, ঠান্ডা পানির ছিটা আর দিবে না। কারণ সে জানে যে আমি যদি তাকে নুনের ছিটা না দেই, আবার পরের বার এসে আমাকে হামলা দিতে পারে। তাই যদি নুনের ছিটা দেই, তাহলে সে সরে যাবে আপনি ইচ্ছাই। আছে না বন্ধুরা কিছু মানুষ? হাইসা কথা বলি তোমাদের সাথে, অনেক সময় কান্না করেও কথা বলি। সবচাইতে মনে বেশি যখন আঘাত লাগে বা খারাপ লাগে, তখন তোমাদের সাথে আমি সবসময় কথা শেয়ার করি। কতদিন তো ভাই বোনদেরকে নিয়ে, মা বাবাকে নিয়ে, সবাইকে নিয়ে আমি ভিডিও করছি। সবাই আমার অনলাইনে গেলে বা আমার ভিডিওতে গেলে, আমার ইউটিউবে গেলে, আমার ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন। এটা আসলে মানুষ বলে অনলাইনের জগৎটা খারাপ, আসলে খারাপ না। মনের কথাটা খুলে বলা, যেটা মার কাছে বলতে পারবেন না, মনের কথাটা খুলে বলা স্বামীর কাছে বলা যায় না। যে কথাটা, কষ্টটা বুকে আগলায়া রাখছেন, ফেসবুকে এসে বলা যায়। সব ভাই বোনেরা সান্ত্বনা দেয়, ভালোবাসা দেয়, জ্ঞান বুদ্ধি দেয়। অনেক ভাই বোনেরা এসে এই বুদ্ধি দেয়, এটা করেন আপা, এটা করেন আপু, এটা ভালো হবে, ওইটা ভালো হবে। এই যে একটা বুদ্ধি, অনেকের একটা কথায় অনেক রকমের একটা মানে উপকার হয়ে যায়। তো আমি আপনাদের কাছে আসছি এই কারণে, আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেনই, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, উপর আল্লাহ যেন আমাকে একটু খেয়াল করে, তাই আমি ভালো থাকবো। আমার জীবনের জার্নিগুলো তো আমি বলছি আপনাদের কাছে, সবার কাছে বলছি। অনলাইনে আমার ইউটিউবের চ্যানেলে, আমার ফেসবুক পেজে যখন দেখবেন তো জানেন, আমি আমার জার্নিটা এত সহজ ছিল না। আমি আমার জার্নিটার অনেক কষ্ট করে আমি এই জায়গায় এসে দাঁড়াইছি। তবে বলতে পারেন, আমি কেন বিয়ে করলাম না, আমি কেন একটা বন্ধুর কাছে গেলাম না? জানেন, আপন ভাই বোনদের কাছেও যদি আপনি একটু দুঃখের কথা বলার আপনি দুর্বলতা পায়, এটা আজ বলবে না, কাল আপনাকে এমনভাবে আঘাত দিয়ে কথা বলবে, আপনি পিছনের দিক তাকানোর টাইম পাইবেন না।
আর তো বলেন বন্ধু বান্ধব, বন্ধুর মতো বন্ধু যদি থাকে, সেই বন্ধুর জন্য সাত সাগর পাড়ি দিয়ে নদীর ওই পারে যাওয়া যায়। আর গর্দভ বন্ধু যদি থাকে, তাহলে আপনার ঘাড়ের গর্দান চটে যাবে। কারণ জানেন, বন্ধুর মতন বন্ধু হইলে আপনের শেষ নাই, বন্ধুর মতন শত্রু হইলে মরার শেষ নাই। ডাইকা নিয়ে অনায়াসে একটা ছুরি চালাইয়া দিতে পারে, পারে না বন্ধুরা? তাই বলছি, বেলা শেষে সবারই একটা বন্ধু লাগে। বেলা শেষে আমি একটা কুড়িয়ে পয়সা পাইলাম, এটাও বন্ধুর সাথে শেয়ার করা যায়। একটু কষ্টে আছি, সেটাও বন্ধুর সাথে করা যায়। একটু দুঃখে আছি, একটু বন্ধুর সাথে শেয়ার করা যায়, ভালোবাসার মানুষের কাছে শেয়ার করা যায়। এখনকার বন্ধুরা জানেন বন্ধুরা, এখনকার বন্ধুরা, বান্ধবীরা বা যারাই হোক, কিছু সময় নিয়ে পকেটে টাকা থাকলেই বন্ধুত্ব হয়ে যায়। টাকা জমিয়ে যায়, তখন উপদেশ দিতে থাকে, এটা করেন, ওইটা করেন, এটা করেন, এটা করলে ভালো হবে, ওইটা করলে ভালো হবে। না বন্ধুরা, বন্ধুর মতো বন্ধু পাতাইয়া বন্ধুর কষ্টগুলা দূরে রাখার, ভুলাইয়া রাখার এটার ব্যবস্থা করতে হয়। আমি আমার লাইফটা দিয়ে বুঝাই। আমার লাইফটা বন্ধুরা এতটুক দিনগুলা যায় না, বিশাল দিনগুলা গেছে। তাই আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, হাসলে বন্ধুরা দুঃখ যায় না, বড় হাসি দিলেই মনের কষ্ট যায় না। যাক, তারপরে হজম করার চেষ্টা করি। উপরওয়ালা যদি শক্তি সাহস দুটাই দেয়, আমি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আর তোমরা তো জানো বন্ধুরা, আমি যে কোনো কারণে একটা ঋণে পড়ে গেছিলাম। আমি করোনাতে অনেক কষ্ট করছি, আমার পাশে কেউ ছিল না। এমনও দিন গেছে না খাইয়াও থাকছি, এমনও দিন গেছে খাইয়াও থাকছি। উপর আল্লাহর কাছে সবসময় সহযোগিতা চাইছি।